সঞ্জয় কহিলেন, শোকাকুল দুঃখপূর্ণ সজল নয়ন, হেরিয়া অর্জুনের কন শ্রীমধুসূদন। শ্রীকৃষ্ণ কহিলেন, এই বিপদে কেন তব এ মোহ উদয়? নিন্দনীয় ইহা পার্থ আর্যচিত নয়। ত্যাজ মোহ সারক লইব উঠো ধনঞ্জয়, হেন ক্ষুদ্র দুর্বলতা তব যোগ্য নয়। অর্জুন কহিলেন, কেমনে করিব রণে বাণ নিক্ষেপণ, পূজ্যপাদ ভীষ্মদ্রোহে দ্রোণে হে মধুসূদন। গুরু হত্যা না করিয়া ভিক্ষান্ন খাইব, গুরু রক্ত নৃত্যরাজ্য ভোগ না করিব। জয় পরাজয় কিবা ভালো কহ মোরে, অবদ্ধ বান্ধবগণ সম্মুখ সমরে। মোরও আমি দিন আমি কুলক্ষয়ে ভীত, উপদেশ দাও শিষ্যে তব প্রদাশ্রিত। শত্রুহীন রাজ্যে কিংবা ইন্দ্রতে অপার, ইন্দ্রিয় শোক শোকে অশান্তি অসার। সঞ্জয় কহিলেন, ঋষিকেশ এই বাক্য বলিয়া অর্জুন, করিব না যুদ্ধ বলে মৌনভাবে রণ। কহিলেন ঋষিকেশ বিষণ্ণ অর্জুনে, উভয় সেনার মধ্যে প্রসন্ন বদনে। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, অসত্যেরে তবে শোক নাহি মুখে প্রজ্ঞবাণী, মিতে বা জীবিত শোক নাহি করে জ্ঞানী। আমি তুমি রাজারা পূর্বেতে অসিনু, আমি থাকি আসি আমি থাকিব সবে তোমাতে কহিনু। কৌমার যৌবন জরা যথা দেহে আসে, তথা মৃত্যু জ্ঞানী তাতে নাশক প্রকাশে। শীততাপ সুখ দুঃখ মাত্রা স্পর্শে হয়, নিত্য নয় সহ তাহা ভারত তনয়। সুখ দুঃখ সমজ্ঞান করে যেই জন, অমরত্ব লবে বীর শুনো হে অর্জুন। নিত্যের বিনাশ নাই অনিত্য বিনাশী, উভয়ের অন্ত জানে শুধুই তত্ত্বদর্শী। অবিনাশী সর্বব্যাপী অব্যয় আত্মার, বিনাশ করিতে পারে হেন সাধ্যকার। এ দেহে অনিত্য কিন্তু আত্মা নিত্যধন, অতএব করযুদ্ধ ভরত নন্দন। হত্যা করে এই আত্মা কিবা হত হয়, যে বলে সে নাহি জানে আত্মা সর্বময়। জন্ম মৃত্যু নাহি তার নাহি বুদ্ধিক্ষয়, শরীর নাশে আত্মা অবিনাশী রয়। নিত্য অবিনাশী জানে যে জনে আত্মায়, হত্যা করে সে কাহারে কেবা তারে করায়। জীর্ণ বস্ত্র সারি নর নব বস্ত্র পরে, জীর্ণ দেহ সারি আত্মা নবদেহ ধরে। অস্ত্রে নাহি কাটে তারে না পরে অনলে, পবন না করে শুষ্ক না ভিজে শরীরে। ছিন্ন দগ্ধ সিক্ত কবু নাহি হয়, অচল অব্যয় নিত্য আত্মা সর্বময়। অব্যক্ত অচিন্ত নিত্য আত্মা নির্বিকার, তার শোকে শোক কবু সাজে না তোমার। নিত্য জন্মে মরে আত্মা এই যদি জানো, তবুও শোক তরে শোক নহে যোগ্য হন। জন্মিলে মরিতে হয়, মরিলে জন্ম হবে, অনিবার্য এই কার্য শোক কেন তবে? আদিতে অব্যক্ত জীব অব্যক্ত অন্তেতে, মধ্যে মাত্র ব্যক্ত হয় দুঃখ কেন তবে?
কেহ দেখে কেহ কহে আশ্চর্য আত্মায়, কেহ শুনে শুনিয়াও বুঝিতে না পায়। সর্বদেহে এই আত্মা অবাধ্যই রয়, কারো তরে শোক করা কবু উচিত নয়। স্বধর্ম দেখেছ বীর কম্প না করিবে, ধর্মযুদ্ধ বাদে ক্ষত্র শ্রেয় নাহি পাবে। অযাচিত হেন যুদ্ধ ভাগ্যে তাকে যার, সেই সুখী তার তরে মুক্ত স্বর্গদ্বার। নাহি যদি করো এই ধর্মযুদ্ধ তবে, স্বধর্ম ও কীর্তিচারী পাপভাগী হবে। অকীর্তি তখন তব রটিবে জগতে, মানির মরণ শ্রেয় অপযশ হতে। অসম্মান সম্মান করিতে যারা সেই বীরগণ, ভীরু তুমি এইভাবে হাসিবে তখন। কত নিন্দা শত্রুগণ করিবে তোমার, এর চেয়ে দুঃখ কিবা হতে পারে আর। হত হলে স্বর্গলাভ মহিলাভ জয়ে, তাই যুদ্ধে উঠে পার্থ দৃঢ় চিত্ত হয়ে। সুখ দুঃখ লাভালাভ জয় পরাজয়, সমজানে কর যুদ্ধ নাহি পাপ ভয়। সাংখ্যতত্ত্ব কহিলাম শুনো কর্মযোগ, এতে নিষ্ঠ হলে পার্থ যাবে কর্মভোগ। নাহি এতে কর্ম আরম্ভ নাহি প্রত্যব্যয়, এই ধর্মে অল্পেতেই মহাভয় যায়। স্থির বুদ্ধি কখনো এক ভিন্ন নয়, অনিশ্চিত বুদ্ধি পার্থ বহু শাখাময়। বেদবাণী করে কর্ম সকাম প্রচার, বেদমতে অন্য কিছু নাহি করিবার। স্বর্গলাভ তরে তারা কত কিছু করে, জন্মকর্ম পল্লবে ক্রিয়ার ভিতরে। এভাবে যাহারা সদা হেন ভোগ চায়, বণিক তাহারা কবু সমাধি নাহি পায়। ত্রিগুণ বিষয়ে বেদ গুণাতীত নয়, গুণাতীত হও তুমি কুন্তিরত নয়। প্লাবিত অঞ্চলে নাই কূপের প্রয়োজন, কর্মে তব অধিকার কর্মফলে নয়। ফলাশা ত্যাগ করো কর্ম যেন রয়, আসক্তি সারিয়া করো কর্মের উদ্যোগ। ফলাফলে সমজ্ঞান সমত্বই যোগ। নিষ্কাম সকাম কর্ম জ্ঞান যোগসার, ফলকামী জনঘৃণ্য কুন্তির কুমার। এ জগতে জ্ঞানী হয় পাপ পুণ্য ত্যাগী, কর্মেরও কৌশল যোগ তাই হও যোগী। জ্ঞানীগণ কর্মফল কখনো না চায়, কর্মবন্ধ মুক্ত হয়ে তারা মোক্ষ পায়। কাটিয়া মোহের ঘোর বুদ্ধি স্থির যবে, বাসনা লইয়া লয় মন স্থির হবে। বেদবাক্য ত্যাজি যবে হবে স্থির ভাব, অভ্যাসের দ্বারা তব হবে যোগলাভ। অর্জুন কহিলেন, সমাধিস্থ স্থির বুদ্ধি কি কহে কেশব, ভাব স্থিতি গতি তার কহ মহেশব। ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, মনেরও বাসনা রাশি করিয়া বর্জন, আত্মানন্দে রহে যোগী স্থির বুদ্ধি হন। যোগে স্থির সুখেতে স্পৃহাহীন যিনি, রোগ ভয় ক্রোধশূন্য স্থির বুদ্ধি তিনি। শুভাশুভ চিত্ত যার তুষ্ট রুষ্ট নয়, অনাসক্ত এই জনে স্থির বৃদ্ধি কয়। কুর্মবৎ সংকুচিত নিজ অঙ্গজার, সংযত ইন্দ্রিয় সেই স্থির বুদ্ধি তার। নিরাহারে ভোগ নাই স্পৃহা কিন্তু হয়, পরমে দেখিয়া তা স্পৃহা দূরে যায়। দুর্জয় ইন্দ্রিয় চর কুন্তির তনয়, সবলে হেরিয়া নেয় বিবেকীর মন। মৎপর হইয়া কর ইন্দ্রিয়র দমন, স্থির বুদ্ধি হয়ে থাকে জিতেন্দ্রিয় জন। বিষয় চিন্তনে জীবে আসক্তি জন্মায়, আসক্তি হইতে কাম, কামে ক্রোধ পায়। ক্রোধ হতে জন্মে মোহ, মোহে স্মৃতিনাশ, স্মৃতিনাশে বুদ্ধির নাশ ঘটায় বিনাশ। নিস্পৃহ বিদ্বেষীন আত্মবশী জন, বিষয় থেকে লবে আত্মপ্রসাদন। চিত্তের প্রসাদে হয় সর্বদুঃখনাশ, সুপ্রসন্ন চিত্তে স্থির বুদ্ধির প্রকাশ। অসংযতে বুদ্ধি নাই ধ্যান শান্তিহীনে, ধ্যান বিনা শান্তি নাই সুখ শান্তিহীনে। সমুদ্রের উভয় তরী বাতাস যেমন, সেইরূপ ইন্দ্রিয় হরি লয় তার মন। বিষয় হইতে যার নিগৃহীত মন, প্রতিষ্ঠিত হয় বীর স্থির বুদ্ধি তার। আত্মদর্শী যোগী জাগে জীব সুপ্ত যাতে, বিষয় নিদ্রিত যোগী জীব জাগে তাতে। যত নদী প্রবেশে অস্থি স্থির হয়, কামমাত্রে যোগী স্থির কামী শান্ত নয়। কামনা সারিয়া যে বা বিষয় বিচারে, নিস্পৃহ নির্দ্বন্দ্ব সে শান্তি লাভ করে। সেই ব্রহ্মজ্ঞানে পার্থ ইথে নিষ্ঠা যার, মোহ যায় অন্তিমেতে মিলে মোক্ষ তার।